নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি যে রেসিপিটি দেখাচ্ছি, তো আমরা কপি বাড়িতে নিয়ে আসি, ফুলকপি নিয়ে আসি। তো ফুলকপির কী হয়, অনেক সময় যে ডাঁটিগুলো থাকে সেগুলো আমরা ফেলে দিই। তো বন্ধুরা, এই শীতের দিনে ফুলকপি যেরকম খেতে ভালো লাগে, এই ডাঁটিগুলো যদি আপনারা খান সেটা কিন্তু দারুণ খেতে লাগে। তো আজকে আমি ফুলকপির ডাঁটি দিয়েই একটি রেসিপি তৈরি করতে চলেছি। তো এখানে দেখুন, ফুলকপির এখানে ডাঁটিগুলো সরু সরু করে কেটে নিয়েছিলাম, নিয়ে এটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। নুন আর মিষ্টি দিয়ে অল্প গরম জলের মধ্যে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটি বড়ি। বড়িটা অবশ্যই আপনার নিরামিষ দিনে এই ডাঁটি চচ্চড়ি করতে গেলে ব্যবহার করবেন, বড়ি দিয়েছি। আর এখানে দেখুন কিছু সবজি নিয়েছি, তার মধ্যে দেখুন বেগুন আছে, আলু আছে, শিম আছে, আর আছে হচ্ছে মূলো। মূলো সব কিছুই কিন্তু আমি সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি একসাথে। তো এইবার আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল বড়িগুলো ভাজার জন্য। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার বড়িগুলো লালচে করে ভেজে তুলে রাখবো। নিরামিষ দিনে এইরকম কপি ডাঁটির চচ্চড়ি করে খাবেন গরম ভাতে, খুব ভালো লাগবে খেতে। কপির পাতারও মানে এই যে ফুলকপি, ফুলকপিরও কিন্তু সব কিছুই খাওয়া যায়। সব কিছু বলতে ধরুন কপি ফুলটা আমরা খাই, কপির পাতাও খাওয়া যায়, পাতা বাটা করা হয়। আর এই ডাঁটিগুলোও যদি আপনারা সরু সরু করে কেটে এইভাবে চচ্চড়ি করেন গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। আর নিরামিষ ছাড়া যদি আপনারা করেন তো আপনারা এর মধ্যে অবশ্যই পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। আর এখানে যখন তেল দেবেন, তেলের মধ্যে কালো জিরে আর একটু রসুন ফোড়ন দিয়ে দেবেন, তাহলে দেখবেন সেই সময়ও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করছি না। তো বড়িটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বড়িগুলো ভেজে তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আর একটু বেশি করে তেল দেবো। এই কপিডাটি চচ্চড়ি করতে গেলে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে লাগে, তো একটু বেশি পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা মশলা লাগবে না। দেখুন সমস্ত কেটে রাখা সবজিগুলো একবারে দিয়ে দিচ্ছি।
এবার সামান্য নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে এই সবজিটাকে আমি কিন্তু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ আর দেব নুন। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো আর একদম কম আঁচে কিন্তু আমি এই সবজিটাকে সেদ্ধ করব। খুব বেশি কিন্তু হলুদ দেবেন না, নিরামিষ এরকম চচ্চড়িতে অতিরিক্ত হলুদ কিন্তু একদমই ভালো লাগবে না, তো একটু হালকাভাবে দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে দেবো আর আঁচটাকে দেবো একদম কমিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকা চাপা দিয়ে কড়াতে সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছি কপির, সেটা দিয়ে দেবো। দেখুন কপি ডাঁটিগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো মিষ্টি। চিনিটা দিয়ে দেবো, কেননা এই ডাঁটি চচ্চড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আপনারা অবশ্যই কিন্তু মিষ্টি দেবেন। আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখুন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে কোনো চচ্চড়ি একটু ঝাল মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে ছোটো চামচের দু চামচ মতো ব্যবহার করি, চামচটা কিন্তু আমার খুবই ছোট। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও এক থেকে দু মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে এখানে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতাটা অবশ্যই আপনারা নিরামিষ দিনে হোক বা এমনি দিনেই হোক আপনারা দিতে পারবেন, ধনে পাতা দিয়ে টেস্টটা আরও ভালো হয়। দেখুন বেশ খানিকটা ধনে পাতা আমি দিয়ে দিলাম। আর দেবো ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়িগুলোকে আমি এরকম টুকরো করে নিয়েছি, দেখুন এইভাবে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যাতে বড়ি প্রত্যেকটা অংশে যায় বা ধনে পাতাটাও সেইভাবে সব জায়গায় মিশে যায়, সেইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এতক্ষণ যারা দেখেছেন এখনও লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের যেমন মনোবল বাড়ায় ভিডিও করা, সেরকম কিন্তু আমাদের ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো বা কেমন লাগছে, আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপি করে করে দেখানো। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিরামিষ কপিডাটি চচ্চড়ি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রেডি হয়ে গেছে নিরামিষ কপিডাটি চচ্চড়ি। তো আবারও বলছি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অবশ্যই এইভাবে কপিডাটির চচ্চড়ি করে আপনারা খাবেন, সবাইকে খাওয়াবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, টাটা।